আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين محمد وعلى آله وأصحابه أجمعين. متفق عليه. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الذين آمنوا وعملوا الصالحات أولئك هم خير البرية. صدق الله مولانا العظيم. وقال النبي صلى الله عليه وسلم: من أحب سنتي فقد أحبني، ومن أحبني كان معي في الجنة. মুসলিম মোরা ঘুমিয়ে পড়েছি, ডাকাত পড়েছে ঘরে। বেঈমানেরা মোদের ঈমান লুটিয়ে নিল, দেখি নাই খেয়াল করে। কথা বলেন ঠিক না বেঠিক? আজ থেকে বহু বছর আগে এই দুনিয়ার বুকে ইসলাম নাম ছিল না কোন মানুষের মুখে, কথা বলেন ঠিক না বেঠিক? আজ কোথায় গেল সেই মানব দরদি তৌহিদি সন্তান? কোথা গেল সেই ভালো মানুষ, কোথায় সে মুসলমান? বনে থাকে বন বাদুড়ি, বিদেশেতে কারো যদি সন্তান মারা যায়, পশু পাখি না জানিতে জানে রে তাহার মায়। কথা বলেন ঠিক? বটবৃক্ষে কোন সমু ফল কে দিল রে লতার গাছে এত বড় কদু? কারিয়া দেশে চৈত্র মাসে মৌমাছিরা মৌচাকে দেয় মধু। জোরে বলেন আল্লাহু আকবার। মরিচ গাছে কে দিল রে মরিচ এতই ঝাল, মরিচ গাছে কে দিল রে মরিচ এতই ঝাল, কারিয়া দেশে ভাদর মাসে গাছে পাকে তাল। পাখির কণ্ঠে কে দিল রে কুহু কুহু টান? চিন্তা করে দেখো মানুষ, এসবই হলো আল্লাহ তাআলার দান। জোরে বলেন সুবহানাল্লাহ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ পাক আপনাকে আমাকে সকলকেই টেকপাড়ার এই মসজিদের উন্নতিকল্পে মাহফিলের মধ্যে মান্যবর সভাপতি, মান্যবর প্রধান অতিথি, হযরত যোগ্য হযরত উলামায়ে কেরাম এবং আপনারা আসছেন, আমিও আসছি। আল্লাহ পাক সকলের হায়াতের মধ্যে বিশেষভাবে বরকত দান করুন, বলেন আমিন। আমিন আস্তে করুন কি? আমিনের সাথে কারো কোনো দুশ্মনী আছে? আমিন করলে কি কেউ ধরে নিয়ে যাইব? ধরলে আমার ধরবো। আপনারা আবার বলেন আমিন। সম্মানিত সুধী, আমার সময় দেওয়া হয়েছে কম। আমি আপনাদের টেকপাড়ার সন্তান, আমি এখন থাকি বান্টি, আমার বান্টির অনেক ভাইরা আইছে, আমি বান্টির সন্তান, ঠিক কিনা বলেন? তা আমি শুধু আপনাদের কাছ থেকে দোয়া নেওয়ার জন্য, আল্লাহর কাছ থেকে দয়া পাওয়ার জন্য বসছি। অল্প কিছু সময় কথা বলবো, 5 থেকে 10 মিনিট। এর ভিতরে আপনারা খুশি থাকবেন ইনশাআল্লাহ। আমি ভূমিকা লম্বা করবো না।
আমি পবিত্র কোরআন কারীম থেকে সূরাতুল বাইয়িনার একটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, যে আয়াতে আল্লাহ দুটি কাজের নির্দেশ দিলেন। কয়টি কাজের? ইমানওয়ালা ইমানদারদেরকে ডাক দিয়ে বলছেন যে দুইটা কাজের নির্দেশ দিলাম, দুইটা কাজ যদি তোমরা কেউ করো, আমি আল্লাহর দরবার তোমরা সেরা ভদ্র, তোমরা ভদ্র। এক নম্বর হলো ইমান, দুই নম্বর হলো আমল। এখন আমাদের গ্রামে দেখবেন কিছু দুই ধরনের ভদ্র আছে। কয় ধরনের? কথার আওয়াজ দিতে হইব, হ্যাঁ না বলতে হইব। কয় ধরনের? দুই ধরনের। এক ধরনের ভদ্র হইলো দেখবেন, এক ধরনের ভদ্র হইলো সিজনাল, আর এক ধরনের ভদ্র হইলো দেখবেন অরিজিনাল।